সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় সবাই ভালোই আছেন। শারদীয় উৎসব আসতেছে, বাংলাদেশ পূজার আমেজে সবাই একটা নতুন প্রস্তুতি নিতেছেন। আমার বাবা একটা কথা বলতো, যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তাহাতে কোনো দুঃখ নাই, কিন্তু যদি তুমি কাউকে অসম্মানই করো তবে অবশ্যই তাহার খেসারত তোমাকে দিতে হইবে, কারণ কাউকে অসম্মানই করার কোনো যোগ্যতা বা এখতিয়ার তোমার নেই। মাতৃরূপে দেবীরে আহ্বান করা হয়। এখন যদি দেখা গেছে মাতৃরূপে আহ্বান করতে গিয়ে যদি মণ্ডপ ভাঙ্গা মারি অপমান হয়, তবে সেই দায় কিন্তু সন্তানকে নিতে হবে। তাহলে অনেকের ভিতরে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে থাকতেই যায়, তাহলে কি আমরা পূজা করবো না? আমার বাবা একটা কথা বলতো, যেই আম চিপা যায় না সেই আম চিপতে যায়ও না, ওটাকে কাটতে হয়। সনাতন ধর্ম চারটি ভাগে ভাগ। রাজসিক মানে যেটা সৃজনশীলভাবে বিশালভাবে আয়োজন করা হয় সেটাকে বলা হয় রাজসিক ধর্ম। যদি বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেল মিলিয়ে কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয় পূজা, কোনো পূজা পার্বণে, সেটাকে বলা হয় তামসিক। যদি ঘট দিয়ে পূজা করা হয় শুধু সত্য মানিয়া, সেটাকে বলা হয় সাত্ত্বিক। যদি কোনো ব্যক্তির সেই যোগ্যতাও না থাকে, তবে সেই ব্যক্তি যদি তার মন থেকে স্মরণ করে, সেটাকে বলে আধ্যাত্মিক। যদিও কথাটা আমি সংক্ষেপে বললাম, নারদ সম্ভাষণে এটা বিস্তারিত পাবেন। দেশে এখন যে সার্বিক পরিস্থিতি, সত্যসুন্দর বন্ধুমহল মার্চে আমি বিলুপ্ত ঘোষণা করার পরেও দেখি আমার কাছে অনেক ফোন আসে। যদিও সবার সাথে কথা বলার সুযোগ হয় না, কথা বলতে পারি না, শরীরটা তেমন দিতেন না, এই বালা এই খারাপ। কাজেই সবাই যেহেতু ভালোবাসা যোগাযোগ করতে চাইতেছেন, সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, সত্য সুন্দর বন্ধুমহল থেকে এইবার শারদীয় পূজার চাঁদা দিবার ক্ষেত্রে একটি জিনিস সবাই সতর্ক তা মাথায় রাখবেন। আপনি একটি পূজাতে এক টাকা দেওয়া মানে আপনি ইহাতে অংশীদার বা ইহা সমর্থনে গেছেন। এখন যদি সেই মণ্ডপে বা কোনো কিছুতে আক্রমণ হয়, সবাই নীরব থাকলে আপনি নীরব থাকতে পারবেন না, আর যদি নীরব থাকেন সেই দায় ভার একান্তই আপনার। আমি কি বলতে চাইছি বুঝাইতে পারছি কিনা জানি না, কিন্তু কিছু একটা বলছি। কাজে সেই চিন্তা ভাবনা কইরা পূজাতে চাঁদা দেওয়ার চিন্তা ভাবনা করেন, সেই মণ্ডপ বা ধর্মীয় অনুভূতিগুলো রক্ষা করতে পারবেন কিনা। অনেকে বলতে পারেন এটা তো দেশের দায় দায়িত্ব বা আমরা তো একটা স্বাধীন দেশে আছি। দেখেন ভাই, একটা কথা কই, আমাদের যে প্রধান উপদেষ্টা ওনার বাড়ি হলো জুবরা এলাকায়। যে জুবরা গ্রামবাসীরাই দেখা গেছে বাইরে ধরে এক করে লাইলো, উনি কিন্তু কিছু করতে পারলেন না।
যেই দেশে মরা লাশ তুললে শাস্তি দেওয়া হয়, সেই দেশে প্রতিমা রক্ষণাবেক্ষণ আপনারা কতটুকু করতে পারবেন আমি জানি না। তবে সাধারণ সনাতনীদের প্রতি আমার একটা আহ্বানই থাকবো, আপনারা যারা পূজার প্রস্তুতি নিতেছেন, পূজার প্রস্তুতি নেওয়ার আগে একটা জিনিস মাথায় রাখেন, যদি আপনারা ভলান্টিয়ার একশো জন ছেলে যুবক রাখতে পারেন যারা হাতে লাঠি নিয়ে সারাক্ষণ পাহারা দিতে পারবে, এমন কোনো কমিটি গঠন করে যদি আপনারা পূজার আয়োজন করেন, তবে আমার মনে হয় সেটা সঠিক হবে। অন্যথায় যদি মনে করেন যে প্রশাসন বা সরকার কারো উপর নির্ভর করবেন, তবে সেটা হবে বোকামি। কারণ ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, এটা কোন টেন্স? এই টেন্সের উত্তরটা সত্যি কথা কি আমিও জানি না। তো এটা কেউ খায় মরণকাল, কেউ খায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দেশে এখন যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, ঘটনা ঘটার পরেই কিন্তু প্রশাসনের লোকজনের পাওয়া যায়, ঘটনার আগে কিন্তু পাওয়া যায় না। কাজেই মাতৃস্বরূপ রক্ষা করতে পারলে, মায়ের সম্মান রক্ষা করতে পারলে রাজসিকভাবে পূজা করেন, তামসিকভাবে করেন। যদি তাহা না পারেন তাহলে এতটুকুতেই থাকেন না। মন্ত্র সম্পূর্ণটা বললাম না, ভিডিওতে সময় কম। মা ব্রহ্মময়ী মা তরিতরাণী সংকটত্রাণী মা বিপদনাশিনী, তার মানে হইল কি, তিনি ব্রহ্ম শব্দটা পুবাচক আর ব্রহ্মময়ী শব্দটা স্ত্রীবাচক। শ্রেষ্ঠ স্রষ্টা, যেখানে নাকি সর্বভূতে দেবী সর্বভূতে, যারা এই প্রণামগুলা জানেন তারা বুঝতে পারতেছেন। কাজে সর্বভূতে যেহেতু আদ্যাশক্তি, সেইখানে শাক্ত জ্ঞান দিয়ে সেরে ফেলাম। আর যদি মনে করেন যে পূজা রাজসিক তামসিক করা উচিত, তবে সেই প্রস্তুতি নিয়েই করেন। আর যদি মনে করেন অন্য কেউ ঠেক দিবে, তো সেটা হলো সম্পূর্ণ বোকামি। সেই সাথে অন্য সনাতনী বা হিন্দুরা কি বলতে চায় আমি জানি না। আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার একটি ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত। আপনার কথার পরিপ্রেক্ষিতে দেশে একটা জিনিস প্রমাণ হইতেছে, এই দেশে হিন্দুরা নিরাপদ না। আপনি কি করিয়া বললেন যে দুর্গা মণ্ডপের আশেপাশে মদের দোকান, গাঞ্জার দোকান, আপনি কি কখনো দেখছেন? বা একটা লাইসেন্স কি কখনো কখনো কোনো সরকার দিছে কোনো পূজা কমিটিরে? যদি তা না দেওয়া থাকে তবে আপনি সেই কথা কেমনে বলেন? আপনার একটি কথার গুরুত্ব অনেক, কাজে আপনার হিসাব করে কথা বলা উচিত। সনাতনের ধর্মে দুর্গাকে মাতৃজ্ঞানে পূজা করা হয়, যার কারণে প্রত্যেকটা মন্ত্রের শেষেই বা মাঝখানেই বা শুরুতেই যেখানেই থাক মাতৃ শব্দটা উল্লেখ থাকে। তো মায়ের এখানে কি সন্তান নেশা করে? হ্যাঁ, আমি এটা অস্বীকার করবো না, কিছু পোলাপান আজে বাজে সাইডে বাইডে গিয়ে নেশা করে। তো চান্দাতে তো অনেক মুসলমান ছেলেও নেশা করে, তো এটা কি কোরআন হাদিসে আছে? নাই। কাজে আপনি আপনার কথার ভাবগাম্ভীর্য বজায় রেখে কথা বলা আমার মনে হয় উচিত। এমন কোনো কথা বলা উচিত না যাতে করে সাম্প্রদায়িক দাঙ্গার উৎপত্তি হয়। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক, সবাই চোখ কান খুলে চলাফেরা করেন।